এখনো বিচার মেলেনি আরজিকর কাণ্ডের। ধর্নার দিন আরো বাড়াতে চেয়ে কলকাতা পুলিশকে চিঠি জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের। দাবি পূরণ না হওয়া পর্যন্ত ধর্না চালাতে চেয়ে কলকাতার পুলিশ কমিশনারকে চিঠি দিল joint forum of doctors. Police অনুমতি না দেওয়ায় ফের হাইকোর্টে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন তারা। ধর্না কিন্তু চলছে ধর্মতলায়, আর তারপরও ধর্নার দিন আরো বাড়াতে চান চিকিৎসকরা এবং সেই কারণে কলকাতা পুলিশকে জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের পক্ষ থেকে চিঠি দেওয়া হয়েছে। দাবি পূরণ না হওয়া পর্যন্ত তারা ধর্না চালাতে চান। পুলিশ অনুমতি না দেওয়ায় ফের হাইকোর্টে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। সন্দীপ সরকার আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। সন্দীপ, আমরা জানি ধর্না এখনো চলছে, সেক্ষেত্রে পরবর্তী কি পরিকল্পনা করছেন চিকিৎসকরা?
দেখো, আদালতের অনুমতি সাপেক্ষে ধর্মতলার মোড়ে যে ধর্ণা চলছে সেই ধর্ণা আগামীকাল অর্থাৎ ছাব্বিশে ডিসেম্বর পর্যন্ত হওয়ার কথা রয়েছে। তার আগে জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস এবং অভয়া মঞ্চ, যারা এই মূল উদ্যোক্তা এই অবস্থান বা ধর্ণা মঞ্চের, তাদের তরফে কলকাতা পুলিশকে ইমেল পাঠানো হলো। কলকাতার পুলিশ কমিশনারকে ইমেল পাঠিয়ে তারা যেটা জানিয়েছেন যে এই ধর্ণা তারা তাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত চালিয়ে যেতে চান, অর্থাৎ ছাব্বিশ তারিখ পর্যন্ত অনুমতি থাকলেও এই ধর্ণা তারা এক্সটেন্ড করতে চান, তারা অনির্দিষ্টকাল এই ধর্ণা চালিয়ে যেতে চান যতক্ষণ না তাদের দাবি পূরণ হচ্ছে। এই মর্মে কলকাতা পুলিশের কমিশনারকে তারা একটি ইমেল পাঠিয়েছিলেন এবং সেই ইমেলের জবাবে কলকাতা পুলিশ স্পষ্টভাবে পাল্টা মেল পাঠিয়ে জানিয়ে দিয়েছে ডক্টরদের যে কোনোভাবেই হাইকোর্টের যে অনুমতি রয়েছে তার বাইরে এই এই জায়গায় যে অস্থায়ী মঞ্চ তাদের রয়েছে সেই মঞ্চ রাখতে দেওয়া যাবে না, মঞ্চ খুলে নিতে হবে ছাব্বিশ তারিখের পরে। এই মর্মে কলকাতা পুলিশের তরফ থেকে পাল্টা ইমেল পাঠিয়ে দেওয়া হয়েছে এবং বিষয়টি জানানো হয়েছে জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস এর সদস্যদের, যার অর্থ হচ্ছে যে ছাব্বিশ তারিখের পরেও অনির্দিষ্টকাল দাবি না মেটা পর্যন্ত ধর্ণা চালিয়ে যাওয়ার আর্জি জানালেও কলকাতা পুলিশ তাতে আমল দিল না এবং কলকাতা পুলিশ স্পষ্ট জানিয়ে দিল যে ছাব্বিশ তারিখের পরে এই ধর্মতলার মোড়ে এই অস্থায়ী মঞ্চ আর রাখা যাবে না। এবার প্রশ্ন হচ্ছে এবার চিকিৎসকেরা কি করবেন, যেটা এখনো পর্যন্ত জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস এর তরফে জানানো হয়েছে যে যেহেতু আদালতের কলকাতা হাইকোর্টের অনুমতি সাপেক্ষে তারা মঞ্চ বেঁধে তাদের প্রতিবাদ অবস্থান করছেন, তাই আগামীকাল আদালতেরই দ্বারস্থ হবেন তারা এবং আদালতে গিয়ে এই মঞ্চে মঞ্চ যে জায়গায় রয়েছে সেখানে আরো আরো বাড়তি সময় তারা সেখানে অবস্থান চালিয়ে যেতে চান, তাদের দাবি না মেটা পর্যন্ত এই মর্মে তারা জানিয়ে দিয়েছে, জানাতে চলেছেন কলকাতা হাইকোর্টকে আগামীকাল।
ধন্যবাদ।
আমরা এখন অবধি আমাদের কোনো দাবি মেটেনি। আমরা chief secretary government of West বেঙ্গলকে জানিয়েছি আমাদের দাবি, আমরা ডিরেক্টর অফ সিবিআইকে জানিয়েছি আমাদের দাবি। আমাদের এই দুটি দাবি তো সরকার এবং সিবিআইয়ের কাছে দাবি জানিয়েছি, আমরা কোনো সাড়া এখনও পাইনি। কলকাতা পুলিশ কমিশনারকে জানিয়েছি যে আমরা এই প্রতিবাদ বাড়াতে চাই, আরও পাঁচ দিন বাড়াতে চাই। পুলিশ বলছে যে আপনারা এটা করতে পারবেন না, ছাব্বিশ তারিখ অবধি কোর্টের অর্ডার আছে, ছাব্বিশ তারিখে আপনারা এটা শেষ করুন। আমাদের দাবি পূরণের জন্য যে ধর্ণা চলছে তার জন্য আবার আমরা হাইকোর্টে যাব।
কলকাতা হাইকোর্টের অনুমতিতে আগামীকাল পর্যন্ত জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের ধর্ণা চলবে ধর্মতলা পর্যন্ত। তবে অনির্দিষ্টকালের জন্য আরজিকর কাণ্ডে যে বিচারের দাবি তারা জানাচ্ছেন, সেই দাবি না মেটা পর্যন্ত এই আন্দোলন ধর্ণা তারা চালিয়ে যেতে চান। এই মর্মে জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের তরফ থেকে ইতিমধ্যেই কলকাতা পুলিশকে মেল দেওয়া হয়েছে, যদিও কোনো সাড়া কলকাতা পুলিশের তরফ থেকে পাওয়া যায়নি। আর ফের তারা কলকাতা হাইকোর্টে আগামীকাল এই মর্মে আবেদন করতে চলেছেন।